আমরা ভিতরে ছিলাম, তাপসদা রিসেন্টলি ছেড়েছেন, আমি অনেক আগে ছেড়েছি, 3.5 বছর আগে, সঙ্গেও 21 বছর ছিলাম। এ কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি কর্পোরেট কোম্পানি। এখানে সবাই কর্মচারী, গ্রেড আছে, কেউ কন্ট্রাকচুয়াল, কেউ ক্যাজুয়াল, কেউ গ্রুপ ডি, কেউ গ্রুপ সি, কেউ গ্রুপ বি, কেউ গ্রুপ এ। মালিকের নাম মমতা ব্যানার্জি, ম্যানেজিং ডাইরেক্টরের নাম ওনার আলালের দুলাল ভাইপো অভিষেক ব্যানার্জি। এত যদি কাজ করে থাকেন পিসিআর ভাইপো, তাই সব করতে হয় কেন? আইপ্যাক আর মমতা পুলিশের জয়েন্ট ভেঞ্চার, যেখানে বিজেপির প্রার্থী যাবে তাকে গো ব্যাক বলো, খারাপ ভাষা উচ্চারণ করো। এই কালচার বাংলায় কেউ দেখেছেন এর আগে? মমতা ব্যানার্জির থেকেও বেশি সংখ্যাগরিষ্ঠতা এক সময় কংগ্রেসের ছিল। মমতা ব্যানার্জির থেকেও বেশি আসন 2006-এ বুদ্ধবাবু পেয়েছিল 235। আমি ওদের রাজনৈতিক মতাদর্শের প্রশংসা করছি না, কিন্তু রাজনৈতিক পরিবারের সদস্য, 1988 সাল থেকে কলেজের সিআর, 95 সাল থেকে পুরসভার কাউন্সিলর। আমি কখনো এই নোংরা রাজনীতি আমার 3 দশকের রাজনৈতিক জীবনে আমি দেখিনি। একই কালচার। আজকে সিরিজ অফ প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোকে বাধা দিয়েছে। ডাক্তার প্রণত টুডু, ভাবতে পারেন 1.5 লাখ টাকা বেতন, স্বামী স্ত্রী ডাক্তার, ট্রাইবেল জনজাতি মূলবাসী, 30 বছর বয়স, আরো 30-32 বছর আরামসে 10-15 কোটি টাকা 20 কোটি টাকা রোজগার করতে পারত। চাকরি ছেড়ে দিয়েছেন মোদিজির জন্য, মোদিজির সঙ্গে কাজ করবেন। তার মাথা ফাটিয়েছে গড়বেতার খড়কুসমাতে সিআইএসএফ এর দুজন জওয়ানেরও মাথা ফাটিয়েছে। অগ্নিমিত্রা পালকে বাধা দিয়েছে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে বাধা দিয়েছে। পুলিশ তৃণমূলের সবাই লোক জড়ো করছে। এই কদিন আগে বউবাজারে সভা করলো, তৃণমূল নেতাই আমাকে রাত্রে মোবাইল করে বলল যে যা পুলিশ তার থেকে লোক হাফে রকম। এত পুলিশ নির্ভর এবং পুলিশকে ব্যবহার করা।